সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে হলো বারোই মার্চ বুধবার দুই হাজার পঁচিশ। জানিয়ে দিব আজকের সেহরির সময়সূচি। আশা করি ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখবেন এবং সেই সাথে একটি করে লাইক দেবেন। নিয়মিত সেহরির সময়সূচির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই জানিয়ে দেব ঢাকার সময়সূচি। ইসলামী ফাউন্ডেশনের নির্ধারণকৃত সময় অনুযায়ী ঢাকার আজকের সর্বশেষ সেহরির সময় ভোর চারটা বেজে চুয়ান্ন মিনিট এবং রাজশাহীতে চারটা বেজে উনষাট মিনিট, সেই সাথে খুলনায় চারটা বেজে পঁচপান্ন মিনিট, সিলেটে চারটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। এবারে জানিয়ে দেব চট্টগ্রামের সময়সূচি। চট্টগ্রামে চারটা বেজে সাতচল্লিশ মিনিট এবং বরিশালে চারটা বেজে বাহান্ন মিনিট, ময়মনসিংহ চারটা বেজে একান্ন মিনিট এবং সর্বশেষ রংপুর চারটা বেজে ছাপ্পান্ন মিনিট। সুপ্রিয় দর্শক, ভিডিওটি যদি বিন্দু পরিমাণও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক আশা করব। নিয়মিত সেহরি ও ইফতারের সময়সূচি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।